এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিওতে চলে আসলাম। তো আজকে গুলো আমার কাছে নিকন, ক্যানন, সোনি অনেক ধরনের ক্যামেরা আছে। আজকে আমার কাছে যত ধরনের স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়া পিছিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক ক্যামেরা আছে আমার কাছে। সো আপাতত যে মডেলগুলো আছে ডেস্কে, আমি ওই মডেলগুলো আপনাকে দেখাবো। সো ভিডিও কথা না বলে শুরু করা যাক। প্রথমে যে মডেলটি দেখাবো সেটা হলো ক্যাননের 4000D, 18 মেগাপিক্সেলের ওয়াইফাই এনএফসি সাপোর্টেড। বডিটি কিট লেন্স সহকারে পেয়ে যান মাত্র 15,000 টাকা। কিট লেন্স সহকারে 15,000 টাকা। ভিডিও করতে পারবেন, ফটো তুলতে পারবেন, স্টুডিও পার্ক সব কাজ করতে পারবেন। 15,000 টাকা কিট লেন্স সহকারে পারবেন। তারপরে যে বডিটি দেখাবো সেটা হলো ক্যাননের 600D, microphone port supported, 18 মেগাপিক্সেলের ফুল এইচডি ভিডিও, ফুল এইচডি ছবি তুলতে পারবেন। এছাড়া আপনার 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড, এক চার্জে আপনার 700 থেকে 800 ছবি তোলা যাবে। সো এটি আমাদের কাছে শুধু বডি পেয়ে যাবেন, দুইটা কন্ডিশনের বডি আছে। সো দুইটা কন্ডিশন বেঁধে যেমন একটা আপনার লেন্স সহকারে মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন, আর একটা লেন্স সহকারে আপনার 18,000 টাকা দিয়ে নিতে হবে 600D। তারপরে যে মডেলটি দেখাবো সেটি হলো আপনার ক্যাননের কিস X5। এটা আসলে 600Dর ইউরোপিয়ান ভার্সন। ইউরোপিয়ান ভার্সনটা আছে, এটা আমরা শুধু বডি সেল করতে আছি 17,000 টাকা, 17,000 টাকায় কিস X5। তারপরে যে বডিটি দেখাবো সেটা হলো ক্যাননের 60D। আসলে এই বডিটা দেখানোর কারণ হলো এটা হলো মিটার সহকারে। অনেকে চাচ্ছে যে আপনার ওয়াজ মাহফিল করার জন্য এবং বিয়ের কাজ করার জন্য কম বাজেটে, একেবারে কম বাজেটে, কারণ এই বডিতে কালার কেলভিন ইউজ করা হয়েছে, কালার চেঞ্জ করতে পারবেন। এটি ছবি ভিডিওর জন্য এক কথায় অনেক ভালো। সো এটি শুধুমাত্র আমাদের লেন্স সহকারে পেয়ে যাবেন 15 থেকে 20,000 টাকার মধ্যে। লেন্স সহকারে 18-55 লেন্স সহকারে 15 থেকে 20,000 টাকায় 60D পেয়ে যাবেন, 18 মেগাপিক্সেলের ক্যামেরা। তারপরে যে ক্যামেরাটি দেখাবো সেটা হলো ক্যাননের 700D। ক্যামেরাটা সম্পর্কে কিছু বলার নাই, কেননা সবাই আপনি এই মডেলটা চিনেন। তো এই বডিটি টাচ স্ক্রিন মাইক্রোফোন সাপোর্টেড থাকবে। বডিটি আমাদের কাছে কন্ডিশন পেতে পেয়ে যাবেন মাত্র 18 থেকে 20,000 টাকায়, 18 থেকে 20,000 টাকায় 700। যদি কেউ লেন্স করে নেন, লেন্স করে নিলে 23,000 টাকা রাখা যাবে, 23,000 টাকায়। এছাড়া battery, charger, memory card, used bag আমরা তাদেরকে দিয়ে দিব। তারপর যে ক্যামেরাটা দেখাবো এটা আসলে একটা অফার, সেটা হলো ক্যাননের 700D এবং 55 থেকে 250 image stabilizer lens, image stabilizer lens সহকারে এই সেটআপটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 28,000 টাকায়। 28, কেউ যদি ভিডিও দেখে আসে সেম সেটআপটা নির্দিষ্ট সময়ের মতো তার জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন। বা একটু কন্ডিশনটা ভালোভাবে দেখান আমাদের ভাইয়াদের আপুদের, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, ডিসপ্লে ফুল ফ্রেশ আছে। তারপর দেখাবো হলো ক্যাননের 2000D। যারা চাচ্ছেন যে টোটালি আমার নিশাটা টোটালি ছবির দিকে, টোটালি আমি সবসময় ছবি তুলবো ভালো মানের ছবি, যে ছবি যত জুম করবো আমার ছবি ফাটা যাবে না। সো কম বাজেটের মধ্যে 24 মেগাপিক্সেল, বিশ্বাস হবে 24 মেগাপিক্সেলের ক্যামেরা দিতে আছে কম বাজেটের মধ্যে। সো এই ক্যামেরাটা আমাদের কাছে লেন্স সহকারে পেয়ে যান মাত্র 17,000 টাকায়, 24 মেগাপিক্সেলের full HD video, full HD microphone supported.
তারপরে যে ক্যামেরাটা দেখাবো, যারা চাচ্ছেন যে একটু ব্লগিং করতে চাচ্ছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, ব্লগিং বা ফ্যামিলি পারপাস, যে না ভাই আমার ক্যামেরাটা একটু কম্প্যাক্ট লাগবে, একেবারে ছোট লাগবে, প্রয়োজনে আমি পকেটের মধ্যে ভরে নিতে পারবো। তো এই ধরনের ক্যামেরাগুলো আমাদের কাছে লেন্স সহকারে পেয়ে যান মাত্র 23 থেকে 24 হাজার টাকা, 23 থেকে 24 হাজার টাকা। এটা করলাম আপনার রেভেল এসেলন। আমাদের কাছে আরেকটা আছে কিস এক্স, মানে এটা হলো ইউরোপিয়ান ভার্সন, দুইটাই দেশের বাইরের বডি। তারপর যে বডিটি দেখাবো সেটা হলো একটু প্রফেশনাল হাই কোয়ালিটি প্রফেশনাল, যাদের বাজেটটা একটু বেশি 30-এর উপরে, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। কারণ 70-70। দেখেন একটু বডিটা কি পরিমাণ গর্জিয়াস দেখা যায়। সো এই বডিটা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 40 হাজার টাকায়। মাইক আপনার মিটার সহকারে আছে, মাইক্রোফোন পোর্ট সাপোর্টের 24। এই বডিটাই মানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে। মানে আপনি চাচ্ছেন যে নাটক করবেন, অজমাফিল করবেন, তারপর আবার চাচ্ছেন যে শর্ট ভিডিও করবেন, বিয়ের কাজ করবেন, পার্কে ফটোশুট করবেন, এক কথায় সব ধরনের কাজ করলাম এই বডিটা আপনারা করতে পারবেন। দেখেন ভাই, বাজারে কোনো অনেক ধরনের ক্যামেরা আছে, এক একটা ক্যামেরা এক এক রকম কাজের জন্য তৈরি করা হয়। না হলে এখন আপনি কাজ পেশা হলো আপনি এক ধরনের কাজ করবেন, নিচে অন্য ধরনের ক্যামেরা, তখন করলাম আপনি কম্প্যাক্ট করতে পারবেন না, তখন দেখা যায় যে আপনার লস করে ক্যামেরাটা বিক্রি করে দেওয়া লাগে। সো আগে আমি কি ধরনের কাজ করব ওই ধরনের ক্যামেরা কিনতে হবে। তারপর আছে ক্যাননের 200D। So 200D যারা মূলত একেবারে কোয়ালিটিফুল ভিডিওগ্রাফি করে তাদের জন্য ভিডিও, জানেন যে 200D ভিডিওর জন্য অনেক জনপ্রিয় 200D। এটি আমাদের কাছে বডিগুলো পেয়ে যাবেন 30 থেকে 38 হাজার টাকায় কন্ডিশন বেঁধে, 30 থেকে 38 হাজার টাকার মধ্যে শুধু বডি, শুধু বডি। আর এই বডিটা অনেকে জিজ্ঞাসা করে কোন দেশ, এটি মেড ইন তাইওয়ান ভাই, মেড ইন তাইওয়ানের বডি। তারপরে যে বডিটি দেখাবো সেটা হলো ক্যাননের 760D। এটি একটি প্রফেশনাল বডি। বডিটি সম্পর্কে কিছু বলবো না, কারণ বডিটি এক কথায় একটা অস্থির একটা বডির সেট আপ। যারা দেখবেন যে বড় বড় কাজ করে নাটক শুটিং বা এক কথায় অনেক কমফোর্টেবল। দেখেন ভাই, এটাতে করলাম ডিসপ্লে 160 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করলাম ভিডিওটা করতে পারেন। মূলত এই বডিটা ভিডিওগ্রাফির জন্য বেস্ট। পাশাপাশি যেহেতু মিটার আছে, মিটার থাকা মানে সেমি প্রফেশনাল, আপনারা ছবিও তুলতে পারবেন। সো এই বডিগুলো আমাদের কাছে কন্ডিশন পেতে পেয়ে যাবেন মাত্র 30 থেকে 33 হাজার টাকার মধ্যে।
এত দাম কেন ভাইয়া?
অবশ্য ভাই দেখেন, মানে বাজারে গুলো অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। সো আমরা চাচ্ছি যে প্রত্যেকটা বডি, এই বডিতে লেখা আছে মেড ইন জাপান, প্রত্যেকটা বডি কইলাম আমরা কোয়ালিটি ভেদে কিনে থাকি। অনেক বডি আছে যে রিপাবলিশ থাকে বা কেনা কম থাকে, ওগুলো আমরা কমে সেল করি, বাট যেগুলো একেবারে টোটালি জেনুইন থাকে, যে এটা নতুনের মধ্যে আপনি ডিফারেন্স পাবেন না কোয়ালিটি ছবি তুললে, এই জন্য আমরা প্রোডাক্টগুলো বেশি দাম দিয়ে কিনি ডিলার কাছ থেকে, বেশি একটু বেশি দামে। তারপরে যে প্রোডাক্টটি দেখাবো সেটি হলো কোনটা দেখানো যায়, ক্যানন 800D। এটা হলো ক্যাননের DSLR এর সব থেকে লেটেস্ট। এটা আমি অনেক ভিডিও বানাইছি এটা নিয়ে। তো যারা চাচ্ছেন যে একেবারে ভাই আমি ছবিই তুলবো না, আমার মানে কোয়ালিটিফুল ভিডিও লাগবে, ফুল এইচডি ভিডিও, এবং যতগুলো বডি আছে বিলো 40K মধ্যে সব থেকে বেশি অটোফোকাস আছে 800D-তে, সব থেকে বেশি অটোফোকাস আছে 800D-তে। বডিগুলো পেয়ে যান 35 থেকে 40 হাজার টাকা, 35 থেকে 40 হাজার টাকা 800D। দেখেন ভাই একটু দেখেন।
তারপরে যে ক্যামেরাটি দেখাবো, এখন আসি হলো ফটোগ্রাফি। তো অনেক আছে যে নিকন লাভার বলি থাকি আমরা, যে যারা হইলো চাইলো আমরা টোটালি পার্কে ছবি তুলবো, স্টুডিওতে ছবি তুলবো, দুইটা কাজ, পার্কে ছবি তোলা, স্টুডিও মানে ভালো মানের ছবি তোলার জন্য, ফুল এইচডি ছবি তোলার জন্য। সো প্রথমে যে বডিটি দেখাবো সেটি হলো একটা সেমি প্রফেশনাল। মূলত এই বডিটি অনেক জনপ্রিয়, যারা 2015-16 সালে ক্যামেরা চালাইছেন তারা এটা বুঝতে পারবে যে D7000 লেখা আছে। দেখেন কন্ডিশনটা দেখেন আর বডিটা দেখেন অনেক বড়। আর এটা সব থেকে জনপ্রিয় একটা জিনিস হলো দেখেন মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড আছে, এত কম বডি, প্রাইসটা পরে বলি। সে বডিটি ফটোগ্রাফির জন্য বেস্ট। আর ডিসপ্লে চারদিকে একটা রেশিও আছে, এটা রেশিও পড়ে গেছে, কিন্তু যখন ফোনে বা ল্যাপটপে নিব তখন করলে রেশিওটা দেখা যাবে, কেননা অনেক আগের ক্যামেরা। বডিটি পেয়ে যান মাত্র 9,999 টাকায়, ফুল সেমি প্রফেশনাল বডি 9,999 টাকায়, মিটার শট।
এত কম দামে?
হ্যাঁ ভাই, এটা অ্যাকচুয়ালি যারা একেবারে ফটো লাভার তাদের জন্য ক্যামেরা তৈরি করা আছে। সব থেকে আকর্ষণীয় বিষয় হলে দেখেন এখানে গেলাম HDMI port আছে, জুম বাটন আছে, মানে প্রত্যেকটা সেমি প্রফেশনাল। এইটাই যে ছবি পাবেন, আপনার ক্যাননের মনে হয় না 30-40 হাজার টাকায় এই ছবি পাবেন। তারপরে একটু উপরের দিকে যাই, সেটা হলো ক্যাননের 5200। এইটা একটা রেশিও আছে, চারদিকে একটা রেশিও থাকে, কালো রেশিও। অনেক আগের যে ক্যামেরাগুলো থাকে অরিজিনাল ডিসপ্লে থাকে এবং ডিসপ্লে করে আমাদের 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই আমরা। আর এটা হলো আপনার মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড নিকনের 5200। এটার একটি স্পেশাল অফার প্রাইস থাকবে। এটি ক্যামেরাটা পেয়ে যাবেন 18,000 টাকার ক্যামেরা 12,000 টাকা, 18,000 টাকার ক্যামেরা মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন। তারপর যেটি দেখাবো সেটা হলো আসলে নিকন মানে অফার, বিশেষ করে নিকন হলো আপনার ফটোগ্রাফির জন্য অনেক জনপ্রিয়। যেমন কালকা এক ভাই গেছে আমার সাথে স্টুডিও ছবি তোলার জন্য, ওকে নিকন দিয়ে ছবি তুলছে। নিকনের ছবি শার্পনেস যারা চাচ্ছেন যে ভাই টোটালি নিকনের জন্য বেশি বাজেট করে আপনার লাভ নেই, যদি ফটোগ্রাফি করেন শুধু ফটোগ্রাফি পার্কে ছবি তুলবেন বা স্টুডিওর কাজ করবেন, পাসপোর্ট সাইজের ছবি তুলবেন, তাদের টোটালি ফটো মানে ফোকাসটা থাকবে আমার বাজেট যত কমানো যায় নিকন নিতে হবে। বাজেট বেশি নিলে আপনার ভিডিওগ্রাফি ভালো পাবেন, কিন্তু ফটোগ্রাফিতে সেমই পাবেন 50-60 হাজার টাকার ক্যামেরার মধ্যে। সো আমার কাছে যে মডেল আছে সেটা সবার চেনা মডেল, এটা হলো নিকনের জাতীয় ক্যামেরা 700 ক্যাননের জাতীয় ক্যামেরা, নিকনের জাতীয় ক্যামেরা 5300। অটোফোকাস আছে, ভিডিও ফটো মাইক্রোফোন সাপোর্টেড সব কিছুই করতে পারবেন। লেন্স সহকারে মাত্র স্পেশাল অফার 25,000 টাকা। যারা ক্যামেরা নিবেন এই সেম মডেলটাই আমাদের কাছে ভিডিও দেখে আসবেন এবং একটা লাইভ সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য এটা থাকবে মাত্র 20,500 টাকা। 20,500 টাকায় 5300 মানে 4,500 টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর দেখাবো যারা একটু চাচ্ছেন যে একটু কম্প্যাক্ট ক্যামেরা, তাদের জন্য দুইটি মডেল আছে। কিন্তু আকর্ষণীয় বিষয় হলো দুইটি মডেলই করলাম আপনাদের জন্য 24 মেগাপিক্সেল, মানে আমি ডিসপ্লেটা করলাম আপনাদের জন্য একেবারে ফুল একদম লেটেস্ট যে মেগাপিক্সেল 24.2 মেগাপিক্সেল, 1 মেগাপিক্সেল এবং 24.2 মেগাপিক্সেল টোটালি সেম। সো এটা করলাম full HD photo video plus photography করতে পারবেন এবং 3300-তে মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড আছে, দুইটাতেই ওয়াইফাই এনএফসি সাপোর্টেড। সো আপনার ক্যামেরা হারিয়ে গেলে আপনি খুঁজে নিতে পারবেন ওয়াইফাই এনএফসি সাপোর্টেড থাকলে।
আর দুটি ক্যামেরা করলাম একেবারে কম্প্যাক্ট, ফটো ভিডিও তুলতে পারবেন, এক অরিজিনাল লুক দেখেন, লুকটা অনেক বেশি সুন্দর। সো 3300 3400 অনলি বডি আপনার কিটল্যান্ড সহকারে 3300 আমাদের কাছে পেয়ে যাবেন 22,000 টাকা এবং 3400 পেয়ে যাবেন 23,500 টাকায়। দুইটা বডি থাইল্যান্ডের। সব থেকে মানে ভালো একটা দিক হলো দুইটা বডি থাইল্যান্ডের, যেভাবে ইচ্ছা হেলাই ফেলাই আপনি 20 থেকে 25 বছর ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন। তো এদিকে সব ভাইয়াদের আর একটা ক্যামেরা দেখে, সেটা হলো মানে এই ডিএসএলআর এর পরে কোনো ডিএসএলআর নিকন কোম্পানি বের করে নেই। নিকন কোম্পানি জানেন যে ফ্লোরার সাথে, আমেরিকার ফ্লোরার সাথে কলাম ওরা চুক্তিবদ্ধ। সো ওরা এই 5600-র পরে কোনো বডি বের করে নাই। এটা মূলত ভিডিওর জন্য অনেক ভালো, ভিডিওর জন্য অনেক ভালো। সো যারা চাচ্ছেন যে নিকন পছন্দ কিন্তু আবার মূল কাস্টমার অনেক বেশি ভালো ভিডিও লাগবে, সো তারা এই মডেলটা নিতে পারেন। এটা লেন্স সহকারে আমাদের কাছে 35,000 টাকায় পেয়ে যাবেন। কেউ যদি নিতে চান দোকানে আসলে কিছুটা তাকে সম্মান করা হবে। বডিটাও থাইল্যান্ডের। তারপরে দেখাবো সেটা হলো অনেকে আছে যে শখে বাজেট বেশি না, কম প্রাইজের মধ্যে চাচ্ছে যে অনেক দূরের ছবি তোলার জন্য। সো এইখান থেকে বসে বসে চাঁদের ছবি তুলবে, কোনো জায়গায় ঘুরতে গেছে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, তো সেখানে দূরে দূরে পাখির ছবি তুলবে, তাদের জন্য করলাম এই মডেলটা। এই মডেলটাই করলাম আপনার দেখেন একটু এদিকে আসেন ভাই, 30x optical zoom, 30x optical zoom use করছে এবং দেখেন ডিসপ্লেটা করলাম ফ্লিপ করা যায়, <laughs> ডিসপ্লেটা ফ্লিপ করা যায়। সো এই ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। 11,000 টাকা না, আপনার 10,500 টাকায় থাকবে। 10,500 টাকায় এই ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু এটাই করলাম আপনাদের ব্যাটারি আছে, ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন এবং চার্জার সহ পেয়ে যাবেন। আর চার্জার না থাকলে আপনাদেরকে স্পেশালভাবে একটা কেবল দেওয়া হবে। তারপরে আসেন ভাইয়া এদিকে আসেন, সেটা হলো আরেকটা মডেল দেখাবো ভাইয়াদেরকে। এখন অ্যাকচুয়ালি অনেক ক্যামেরা তো ওইভাবে অ্যাকচুয়ালি আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দেখানো যায় না, যাদের যেটা লাগবে আমাদের বলতে পারেন। সো আমাদের কাছে আছে যে এম সিরিজের, ক্যাননের এম সিরিজের সব থেকে পরের ভার্সন, এটা হলো M50 Mark II, একেবারে কম্প্যাক্ট ক্যামেরা। একটু দেখেন ক্যামেরাটা আপনার 7 মাসের বেশি ইউজ করা, রবারটা উঠিয়ে ফেলেছি আমি, কারণ অনেকের হাতের ঘামের জন্য ঘামটা বডির মধ্যে প্রবেশ করার জন্য রবারটা আমি উঠিয়ে ফেলেছি। একেবারে কম্প্যাক্ট, ফ্যামিলি পারপাস বা ইউটিউবের কন্টেন্ট করবেন, শর্ট ভিডিও বানাবেন, একেবারে কম্প্যাক্ট লাগবে একটা ক্যামেরা, তাদের জন্য M50 Mark II আছে। M50 Mark II lens সহকারে মাত্র 55,000 টাকায়, যে নিবেন তার জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে, সামান্য কিছুটা। তারপর একটু এদিকে আসেন ভাইয়া, আমাদের আছে সোনির A7 IIটা। A7 IIটা একটু দেখেন ভাইয়াদেরকে, একটু কাছে আসেন আপনি, বডিটা দেখেন A7 II। এটা অ্যাকচুয়ালি যারা A7C কিনতে যাচ্ছেন, A7 III কিনতে চাচ্ছেন, বাট বাজেটের জন্য কিনতে পারছেন না, বাট আমি চাচ্ছেন যে ওইটার মতো সেম ফুটেজ পাওয়ার জন্য, কেন সবগুলোর প্রসেসর সেম, হালকা ডিফারেন্স করছে, হালকা ডিফারেন্স করার জন্য আমার মনে হয় যে যাদের বাজেট 1 লাখ টাকার মধ্যে তারা ক্যানন নিকন না নিয়ে সম্পূর্ণ সনিতে শিফট করা সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ। সনি যে লেভেলের 1 লাখ টাকার মধ্যে A7 II, এটা অ্যাকচুয়ালি এটা কোনো ক্রপ সেন্সর বডি না, এটা ফুল ফ্রেমের বডি, যে লেভেলের কালার টোন, শার্পনেস, ফুটেজ দিবে আপনাকে অবিশ্বাসনীয়। সো ভালো মানের একটা লেন্স, কিট লেন্স নিলেও এটার ছবি সুন্দর হবে।
আপনি কিট লেন্স নিলে ছবি সুন্দর হবে ফুল ফ্রেমের এই বডিটা। আর এই বডিটার লুক দেখেন, পুরোটাই মেটাল বডি। আপনি কোনো জায়গায় ওয়েডিং বা কোনো কাজ করতে দেখবেন আপনার কাস্টমারের একটা ভ্যালু থাকবে, ভাই সনি বডি, মেটাল বডি, অসাধারণ একটা বডি। তো আপনি ভালো মানের কাজ করতে পারবেন। আর এটা দিয়ে কাজ করে মজা আছে। দেখেন অ্যাপাচার, তারপরে আপনার বাটন, সবগুলো একেবারে সেম। নতুন যে ওর একদিনের মধ্যে ক্যামেরা শিখে যাবে, একদিনের মধ্যে ক্যামেরা শিখে যাবে। আর এটা হলো অসাধারণ একটা বিষয় হলো দেখেন, এটা করলাম ডিসপ্লে ফ্লিপ করা যায়, আপনাদেরকে করে দেখাই। এই দেখেন অসাধারণ, আপনি নিচের যে ফুটেজগুলো আছে এইভাবে করে নিচের ফুটেজগুলো নিতে পারবেন, তাই না? আমার কাছে দুইটি A7 II available আছে এবং দুইটার দেখেন একটু ভাই, ভাইয়াদেরকে একটু কন্ডিশন দেখান। এই বডিগুলো যারা পাচ্ছেন যে বিগত 20 থেকে 25 বছরের মধ্যে বডি চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, তারা এই বডিগুলো নেন। 20 থেকে 25 বছরের বডি চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, তারা এই বডি A7 II বডিগুলো নিতে পারেন। সো সব ক্যামেরাগুলো তো দেখালাম, অনেক ধরনের ক্যামেরা আছে আমাদের কাছে। সো আমরা করলাম আমাদের দোকান থেকে 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, আর 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটার করলাম শাটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সো প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমাদের কাছে তাইওয়ানের আছে, জাপানের আছে, থাইল্যান্ডের আছে এবং সিঙ্গাপুর থেকে আনা হয় না, কেননা সিঙ্গাপুরে দেখা যায় অনেক রিপাবলিশ প্রোডাক্টগুলো পাওয়া যায়। সো আজ এ পর্যন্তই। যাদের যে ক্যামেরাগুলো লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে আছে। আর প্রোডাক্টগুলো যেখান থেকে নেন না কেন চেষ্টা করবেন যে প্রোডাক্টগুলো জানি জেনুইন প্রোডাক্ট হয়। অনেকে বাজেট কমের জন্য রিপাবলিশ প্রোডাক্ট কিনে পরে দেখা যায় যে দোকানদারকে বা বিভিন্নভাবে অনেকজনকে বিভিন্ন ধরনের খারাপ কথা বলে, কিন্তু অনেকে আছে বাজেটে আমরা দেখেন বা আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই রাখতে হয়, কম দাম থেকে বেশি দামি পর্যন্ত। যারা বেশি বাজেট থাকে অ্যাবসলিউটলি তাদেরকে আমরা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। সো আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের location Dhaka Jamuna Future Park, Smart Bus level 4, block C 39 L। So যাদের এরকম সুন্দর সুন্দর ক্যামেরা লাগবে, ফটো ভিডিও করবেন একেবারে কম বাজেটের মধ্যে, তারা আমাদের লোকেশন আসতে পারেন। আজ এ পর্যন্তই, ভিডিও বড় করবো না। আসসালামু আলাইকুম।